এখন দাজ্জালের অভিভাব চলবে ইমাম মেহেদি থাকবে সেই মসজিদের ইমাম আসরের নামাজে ওই দামাস্কের মসজিদে আল্লাহ তালা আসমান থেকে হজরত ইসাহ মাসিকে নামাবেন এবং তিনি যুদ্ধ করবেন কার সঙ্গে দাজ্জালের সঙ্গে দাজ্জালের মৃত্যু ঘটবে রেওয়ায়েতে আছে হাদিসে কার হাত দ্বারা ইসাহ মাসির হাত দ্বারা অর্থাৎ ইসাহ মাসি তিনি ইন্তেকাল করেননি তিনি কি আছেন বেঁচে আছেন আল্লাহ আসমানে তুলে নিয়েছেন তিনি তিনাকে নামাবেন রেওয়ায়তে আছে তিনি চল্লিশ বৎসর জীবনযাপন করবেন দুনিয়াতে দাজ্জালকে মারার পরে চল্লিশ বৎসর তারপরে তেনার মৃত্যু দুনিয়াতেই ঘটবে চলুন এই খ্রিস্টান ভাইরা তারা তাদের গির্জার ভেতরে তিনজনের উপাসন করে তাদের তিনটা আল্লাহ কটা আল্লাহ বললাম তিনটে নাম্বার এক হচ্ছে আল্লাহর উপরে বিশ্বাস রাখে তিনি সৃষ্টিকর্তা নম্বর দুই হচ্ছে তার মা মারিয়াম ইসানবির মা মারিয়াম তারও মূর্তি রাখা আছে আর তৃতীয় নম্বর হচ্ছে ইসানবির এই তিনজনের তারা উপাসনা করে কোরআনে আছে মুসলিমদের জন্য কেন হারাম কোরআন সুরাই ফাতেহা আপনি মানেতে পাবেন না তফসিরে যেতে হবে ব্যাখ্যা বিশ্লেষণে যেতে হবে তবে পাবেন কোরানে আছে গরিল মকজুবি আলাই হিমাল দল্লিন মাকজুব মানে ইহুদি দলিন মানে নসর এই দুটো দলই পদভ্যষ্ট এদের যারা অনুসারী হবে তারাও পদভস্ট হবে অনেক মানুষ মনে মনে করবে ইসা নবী তো আল্লাহর পাইগাম্বার তাহলে খ্রিস্টানদের কেন আখলাখ মানা যাবে না শুনে রেখে দেন যখন আখরি মেসেঞ্জার এসছে আপনার জন্যে কোরআনে আছে ইন আল্লাহ ইন্দাহ আলাল ইসলাম পৃথিবীতে যতগুলো ধর্ম আছে আল্লাহর কাছে মাননীত ধর্ম একটাই ইসলাম জোরে বলুন সুহান আল্লাহ আরো জোরে বলুন সুহান আল্লাহ আল্লাহ যখন বলে দিয়েছেন আমি ম্যাসেঞ্জার পাঠালাম আর এই কোরআন যখন অবতীর্ণ হয়েছে আগের যতগুলো কিতাব আছে সেই কিতাব সব বাতিল একমাত্র কোরআনের হুকুম পালন করতে হবে নবী মোহাম্মদুর রসুল আল্লাহ সকলে বলুন সাল্লাহ আলি সাল্লাম বর্তমানে পৃথিবীতে যতগুলো মানুষ আছে সবাই কি আমার রসুল সাল্লাহ সাল্লামের অনুসারী হতে হবে সে খ্রিস্টান হোক ইহুদি হোক নাসারা হোক পৃথিবীর যত মানুষ আছে কেন আল্লাহ কোরআনে বলে দিয়েছেন হচ্ছেন আমার শেষ আর পৃথিবীতে কোনো নবী পাইগাম্বার যাবেন না এরপরে এই নবীর জিনারা কাজ করবেন তেনারা হচ্ছে উলামায় দিন যাদের কাছে এলিম থাকবে কেন কোরআনে আল্লাহ এটাও বলেছেন আপনারা মনে করছেন আলেমদের কথা কোরআনে আছে কোরআনে বলেছে ইন্নামা ইয়াকসাল্লাহ মিন ইবাদিল উলামা আমার নবী আর পরে যারা সব থেকে বেশি আমাকে ভয় করে তারা হচ্ছে উলামা সম্প্রদায় যাদের কাছে কোরআন হাদিসের এলিম আছে যাদের কাছে দিনের জ্ঞান আছে তারাই আমাকে সব থেকে বেশি ভয় করে এটা হচ্ছে কোরআন ওই জন্য আমার বন্ধুগণ আমার ভাই কেয়ামতে দিনে আল্লাহ ইসাহ মাসিকে ডার করাবেন আর জিজ্ঞেস করবেন ইসকাল আল্লাহ হুইয়া ই মারিয়াম আন্তাকুলতা নিন্ন ইত্যাখি দু নিয়মিয়া ইলাহাই নিমিন্দু নিল্লাহ তুমি কি বলেছিলে তোমার কমকে আল্লাহ ছাড়া আমি আর আমার মা আরও দুটো আল্লাহ নবী বলবেন কল সুভহান আল্লাহ যে কথা বলার আমার হক নেই অধিকার নেই আমি কেমন করে বলতে পারি আর আমি যদি এটা বলে থাকতাম আপনার তো অজানা হতো না আপনি হচ্ছেন ইন্নাকান্তা আল্লাহুল গয়ুব ঈসা মাসি বলবেন আল্লাহ তুমি তো সবই জানতে আল্লাহ বলবেন আমি সবই জানি খালি এই নেমো খারাম যারা আল্লাহকে বাদ দিয়ে তোমাদের উপাসনা করেছে এদিকে বিশ্বাস স্থাপন করানোর জন্য আমি দাঁড় করিয়েছি তোমাকে এরপর সর এদের জাহান্নামে জাহান নামে নিক্ষেপ করো কোরআনে আছে জাহান্নামীরা যখন জাহান নামে প্রবেশ করবে আল্লাহ তালা কিভাবে নিয়ে যাবেন তাদেরকে বলে দাও আমি আল্লাহ রব্বুল আলমিন তোমরা কি গরুর পাল দেখোনি যেভাবে গরুর হাট থেকে গরুকে চারটা পাঁচটা গরু বাঁধে বাঁধে না বাঁধে না পাইকাররা হাটে দেখবেন চারটা গরু বেঁধে দিল ছটা গরু বেঁধে দিলে যাতে পাল থেকে ভেঙে না পালায় এইভাবে দশটা বারোটাকে একসাথে করে বাঁধা হবে কেয়ামতের দিনে আর আল্লাহ বলবেন এদের দিকে জাহান্নামের দিকে নিয়ে যাও হাততা যা ঈদাজা উহা ওয়া ফুতিহাৎ আবু আবুহা ওকর আলহুম খজানা তুহা আল আম ইয়া রুসুল ফেরেস্তারা জিজ্ঞেস করবে তোমাদের কাছে কি কোনো পাইগম্বার আসেনি রসুল পাঠানো হয়নি তারা বলবে হয়েছিল কিন্তু আমরা মানতে পারিনি জাহান অঙ্গীকার করে বলবে দিনে করবে আর উত্তর আল্লাহর কাছে বলবে লাইতানি আজকে যদি আমরা মানুষ না হয়ে মাটি হতাম আমাদের জন্য মঙ্গল হতো আমরা মানুষ না হয়ে মাটি হলে আমাদের জন্য ভালো হতো আর একবার কি আমাদিকে দুনিয়াতে ফেরানো যাবে না আর একবার ফিরিয়ে দাও আল্লাহ আমরা নামাজ পড়বো রোজা রাখব তোমার দিনের ইবাদত করে আসব। কিন্তু সেদিনে আর কোন রাস্তা থাকবে না সবাই নিয়ত করুন রোজা আজ থেকে সবাই রাখবো পরশু থেকে নামাজ কেউ ছাড়বেন না কম্পালসারি আমার বন্ধু হন অহংকার করবেন না আমরা যারা আছি আল্লাহর ইচ্ছাই এসছি আল্লাহর ইচ্ছাই বেঁচে আছি আমার আল্লাহ যখন ইচ্ছা করবেন আপনাকে ডেকে নিবেন আজকে ইয়াসিনকে দেখছেন কাল ফজরের পরে ইয়াসিন নাও থাকতে পারে আজকে দেখতে পাচ্ছেন এক মাস পরে ইয়াসিন নাও থাকতে পারে এরকম বহু মানুষ এলো আর বহু মানুষ চলে গেল আপনি অনুভবও করতে পারবেন না আপনার পরিবারে আপনি তাকালে ইমানদারির সঙ্গে বলুন যারা অহংকার করছেন দেখবেন দামি দামি জামা পরে অহংকার করে দেখ এই জামাটা ব্র্যান্ডেড মাল এটা সাড়ে পাঁচশো টাকা দাম বলে না বলে না অনেকজন বলে আমার ভাই অনেকজন বলে আমি যে জামাটা পরে আছি সাড়ে তিন হাজার টাকা দাম রিবকের মাল অমুকের মাল লি কোম্পানির মাল তুমি যত দামি পড়ো তুমি যখন মায়ের গর্ভে এসছো তুমি জিংসের প্যান্ট পরে আসোনি নি ন্যাংট অবস্থায় এসছো ঠিক না কথা বলেন ন্যাংট অবস্থায় নাসরা তোমাকে পরিষ্কার করেছে ন্যাংট ছিলে তোমার দাদি তোমার পায়খানাটা পরিষ্কার করেছে পা দুটো তুলে তুমি ন্যাংটো ছিলে বাপের কোলে পেশাব করেছ ন্যাংটো অবস্থায় মায়ের কোলে পেশাব করেছ সারা রাত ন্যাংটো শুয়ে থেকেছ আর তুমি যখন যেদিনে মারা যাবে আমি আসিন আপনাদের কাছে জলসা করছি এই স্টেজে যদি মৃত্যু হয় আমার লাশটা পৌঁছাবার আগে এই হাতের ঘড়িটা খুলে আমার পরিবারের হাতে চলে যাবে আমার শরীরে যা কিছু আছে সব আমার পরিবারের হবে শুধুমাত্র আমাকে একটা কাফন লেপটিয়ে কবরে দেওয়া হবে তাহলে ভেবেলেন কবরে কাজে লাগার মতো কোনো জিনিস আমাকে নিয়ে শুধু তোমার স্ত্রী জরায়ুতে এক ফোঁটা পানি নিক্ষেপ করেছ আজ আল্লাহ সব করেছেন তোমার কোন কৃতিত্ব নেই ঠিক বললাম বললাম ই বলছে আমি তিন বাপের বেটা কর করত খালি রাতের বেলায় সুই ব্যা বাকি কাজ কে করেছে খোঁজ লাগিয়েছিস রক্ত কে বানালো আকৃতি কে দান করলো রুহ কে দান করলো চক্ষু কে দান করলো মায়ের পেটে অক্সিজেন কে দিয়েছে মায়ের পেটে খাবার কে দিয়েছে তাহলে তুমি অহংকার চায়ের দোকানে কি করে করো যে আমি তিন বাপের বেটা আমি বেটা পয়দা করেছি আমি সন্তান পয়দা করেছি শুনে রেখে দেন কোনো সমাজের মেয়ের কিংবা কোনো ছেলের বাচ্চা না হলে অনেক মানুষ কি বলে এটা আট আমাদের দেশে বলে আটকুড়ো আপনাদের কি বলে আটকুরাই বলে বাঁজা বাঁজা বলে কখনোই বলে থাকে কষ্ট দিবেন না কেন বা চাল্লা দান করতে পারেন পারেন না পারেন না আমার আব্বাজি বিবাহের পরে আলেম হয়েছিল বিয়ের পরে মৌলী পরতে গেছে আমার আব্বার নাম শুনেছেন তো মোল্লা সৌকত আলী মাজাহিরি বয়স হয়ে গেছে কত বৎসর পরে আমার বড় বোন জন্ম নিয়েছিল জানেন বিয়ের ন বৎসর পরে ক বৎসর পরে বললাম নয় বৎসর পরে আমার বড় বোন জন্ম নিয়েছে কিন্তু আমার আব্বাকে তাবিজ লাগে নাই আমার মাকে তাবিজ লাগে নাই ঘর যেতে হয় নাই মাজারে যেতে হয় নাই কোথাও মাথা ঠুকতে হয় নাই আর এখন কিছু লোক আছে ছেলে না হলে বলছে মাজারে শুলে ছেলে হবে কে বলাবে আমি নিজের পরিবারের কথা বলছি আমার আমি শুনেছি যে আমার বড় বোন জন্ম নিয়েছে আমার আব্বার বিয়ের নবস্বর পরে ভরসা আল্লাহর ওপরে রেখেছে বাচ্চা আল্লাহ দান করবে যখন ইচ্ছা করবে তারপরে বড় বোন তারপরে আমার বড় ভাই তারপরে আমার ছোট বোন তারপরে আমার মেজ ভাই তারপরে আমি পাঁচ নম্বর আমার পরে আমার ছোট ভাই ছ নম্বর ছ ভাই বোন চার ভাই দু বোন আমরা কি বুঝলেন আমার আব্বারাও চার ভাই দু বোন আর এক ভাই মারা গেছিল সাত ভাই ছিল সাতজন ছিল তো দেখুন বাচ্চা আল্লাহ দান করেন অহংকার করবেন না কারু যদি বাচ্চা না হয় তাকে সান্ত্বনা দিবেন তুমি দুঃখ লিও না আল্লাহর ওপরে ভরসা রাখো কাঁদো আল্লাহর কাছে দাওয়া আর দোয়া দুটো করো দাওয়া দোয়া যেটা হালাল তরিকা আছে রসুল বলেছেন সুনত তুমি এলাচ করাও এলাচ করাবেন কোরআন সুন্ন মোতাবিক যদি কোনো আমল থাকে বাচ্চা হবার সেটা করবেন সেটা আপনি ধরে নেন আমাকে বললেন মলি সাহেব বাচ্চা হবার জন্য একটু পানিতে দম করে দেন জায়েজ আছে আমি পানিতে দম করে দেবো কোরআনের আয়ত পড়ে আল্লাহ চাইলে বাচ্চা হবে যে লোক তার কাছে পানি পড়া নিচ্ছেন পানিতে দম করছেন আগে জানবেন সেই লোক নামাজই কিনা তার কাছে এলিম আছে কিনা তা না হলে যদি নামাজ না থাকে দাড়ি না থাকে গাঁজা খায় মদ খায় তার পানি পড়া কাজে লাগবে কাজে লাগবে না ওই জন্যে আমি সেদিনে ওইদিকে একটা গ্রামে ছিলাম হ্যাঁ তো সেখানে আমি বলেছিলাম যে কিছুদিন আগে একটা খেলা চলছিল ট্রফি আমি খেলা দেখি না তো আমাদের দেশে একজন আইটিআই বাবা তিনি বলেছিলেন পাকিস্তান জিতে যাবে ভারত হেরে যাবে শেষ ভবিষ্যৎবাণী করেছিল তো আমি আল্লাহর কাছে দোয়া করেছিলাম আল্লাহ আমরা তো ভারতের মানুষ ভারত যেন জিতে কেন ভারত যদি সত্যিকারই হেরে যায় এই হারামখোরের ওপরে বহু মানুষ আস্থা নিয়ে আসবে অনেক মুসলমানও ইমান হারাবে ঠিক বললাম না ভুল বললাম ইমান হারাবে যাই হোক ভারত আমাদের দেশ আমরা ভারতবাসী ভারত জিতেছে ওই জন্য আমার ভাই আপনি যার কাছ থেকে ওষুধ নিচ্ছেন দুঃখ কোথায় লাগে জানেন আচ্ছা বলুন তো আপনার যদি ক্যান্সার হয় আপনি কোনো হাতুরে ডাক্তার দেখাবেন না কলকাতা যাবেন আচ্ছা যদি কলকাতায় গিয়ে সাকসেসফুল হয়ে যায় যে এটা সত্যিকারই চলছে আপনি আর কলকাতায় চিকিৎসা করাবেন না আপনি সঙ্গে সঙ্গে বোম্বাই টাটা মেমোরিয়ালে যাবেন কেন টাটা মেমোরিয়ালে এই জন্যে টাটা মেমোরিয়াল হচ্ছে এশিয়া মহাদেশের সব থেকে বড় স্পেশালিস্ট ক্যান্সার স্পেশালিস্ট এশিয়ার কোথাকার বললাম এশিয়ার আর দ্বিতীয় ক্যান্সারের চিকিৎসা হচ্ছে পশ্চিম জার্মানি যেখানে ভারতের আমাদের মধ্যপিত্ত লোকের চিকিৎসা করার ক্ষমতা সেখানে নাই পশ্চিম জার্মানিতে পিলিয়াররা করবে আর্টিস্টরা করবে আমাদের দেশে কয়েকটা আর্টিস্ট সঞ্জয় দাত তারপরে একটা পিলিয়ার আছে তার নাম হচ্ছে যুবরাজ সিং এরা সব পশ্চিম জার্মানিতে করেছে কয়েকটা আর্টিস্ট মনীষা কৌরালা সোনালি বিন্দ্রিয়া বিন্দ্রে এরকম কয়েকটা আর্টিস্ট যাদের ক্যান্সার ধরা পড়েছে তারা পশ্চিম জার্মানিতে করেছে কেন পশ্চিম জার্মানির যে কেমো ওটা মোটামুটি দেড় কোটি টাকা খরচ হয় তাদের ওখানে চিকিৎসা করলে আর সেই কেমোটার ক্যাম্পি বছর আছে। টাটা মেমোরিয়ালে স্টেজে যে যে দ্বিতীয় কেমোটা এটা দশ বছরের গ্যারেন্টি আছে এখানে দশ থেকে পনেরো লক্ষ টাকা খরচ যাই হোক অনেকজন ফ্রিও পাচ্ছে চিকিৎসা তো আপনি টাটাই যাবেন আপনি ভালো হসপিটালে যাবেন ভালো ডাক্তারের কাছে যাবেন আপনি চিকিৎসার জন্য ভালো ডাক্তারের কাছে যাচ্ছেন সন্তান হচ্ছেন আপনি একটা ভালো মলবির কাছে পরামর্শ নেবেন না কথাটা বুঝতে পেরেছেন না পারেননি আপনি ভালো মলবি ভালো আলেমের কাছে জৈয়দ আলেম যিনি শিরকে ডুবে নাই যিনি বেদাতে ডুবে নাই যিনি কুফরি করেন না সেরকম মলবিকে আপনি বলবেন না আমার কাছে মোবাইলে মেসেজ আছে একজন পাঠিয়েছে তার বাড়িতে কেউ মনে হয় কালা জাদু করেছে বাড়িতে কষ্ট চলছে আমি বললাম সকালে দশটার পরে ফোন দিবেন আমি আপনার সাথে কথা বলবো কিভাবে কোন দোয়ার দ্বারা কিভাবে কাটবে কোন কোরআনের আয়তের দ্বারা কাটবে কি আমল করলে কাটবে এটা আমি কালকে বলবো সেইভাবে আমার বন্ধুগণ আমার ভাই ওই জন্য মাথায় রাখবেন বাচ্চা আল্লা তান করেন আল্লাহর উপরে সবাই ভরসা রাখবেন জোরে বলুন ইনশাল্লাহ কোরআনে আছে সুরাই মারিয়ামে মারিয়াম ইদিন তাবদত মিনাহ লিহা মাকানান শারকিয়া মারিয়াম যখন পূর্ব দিকে এক স্থানে একটা ঘরের মধ্যে নিজেকে বন্দী করলো মারিয়াম মানে হচ্ছে ঈসা নবীর মা কারমা বললাম হযরত ঈসা মাসির মা তিনি হচ্ছেন মারিয়াম তিনি পূর্ব দিকে এক স্থানে নিজেকে পর্দা করে নিলো কোরআনে তার পরে রাইতে আছে ফাত্তাকাদ মিন দূনিহিম হিজাবান পারসাল্লা ইলাইহারুহানা ফাতামা তালালাহা বাশারন সভিয়া আমি আমার মরিয়মের গৃহে সে যে রুমে বন্দি ছিল আমি মানুষ রূপে আমার জিবরীল আমিনকে প্রেরণ করলাম যাতে মরিয়ম ভয় না খেয়ে যায় মরিয়ম বললে তুমি যদি সত্যিকারী মানুষ হও আমি একজন সতী সাবিত্রী নারী তুমি আমার গৃহ থেকে বেরিয়ে যাও জিবরিল আমিন বললে তোমার ঘর চারিদিকে বন্ধ আমি প্রবেশ কি করে করলাম আমাকে আল্লাহ মানুষ রূপে পাঠিয়েছেন আমি আল্লাহর ফেরেস্তা জিবরিল আমিন তোমাকে একটা পুত্র সন্তানের সুসংবাদ দিতে এসছি আল্লাহ তরফ থেকে সুহান আল্লাহ সঙ্গে সঙ্গে মরিয়ম উত্তোধ করল আমাকে কোনো পুরুষ মানুষে স্পর্শ করেনি আমি কোনো ব্যবী নয় আমার কেমন করে বাচ্চা হতে পারে জিবরিল আমিন বললেন আমার আল্লাহ যদি বলে কোন হয়ে যা সঙ্গে সঙ্গে হয়ে যাবে এটা আল্লাহর ইচ্ছা তোমার গর্ভে আল্লাহ নিজের পাইগম্বরকে পাঠাবেন জরবন সুবাহান আল্লাহ বাপের প্রয়োজন হলো না এখানে একটা পয়েন্ট শুনেলেন আমার একটা জলসাই আছে মুসলিম তোমাদের জন্য ক্রিসমাস পালন করা হারাম পঁচিশে ডিসেম্বর মেরি ক্রিসমাস এই শব্দটাই হারাম শব্দ আমরা বিশ্বাস রাখি ঈসা নবী হচ্ছেন আল্লাহর পাইগম্বর জোরে বলুন এটা প্রত্যেকটা মুসলমানকে বিশ্বাস রাখতে হবে পুত্র তিনি হচ্ছেন আল্লাহর এই মা নেই নেই বাপ তিনি মায়ের গর্ভে জন্ম নিলেন বিনা বাপে খ্রিস্টানরা ততদিন পর্যন্ত এহেলা কিতাব ছিল যতদিন তাদের আকিদার বিশ্বাস ছিল যে ঈসা আল্লাহর পাইগম্বর যখন আল্লাহ তাআলা নিজের নবীকে তুলে নিলেন আমাদের দেশে আর একটা ফিরকা বেরিয়েছে এটা ভারতের পাঞ্জাব থেকে পাঞ্জাবে সেই জায়গাটার নাম হচ্ছে আপনার কাদিয়ান পাঞ্জাবে একটা কাদিয়ান বলে জায়গা আছে সেখানে একজন ব্যক্তি বেরিয়েছিল তার নাম হচ্ছে গোলাম আহমদ কাদিয়ানি কি নাম বললাম গোলাম আহমদ কাদিয়ানি সে প্রথমে বলেছিল মাই ইসাহ হু কি দাবি করেছিল ইসাহ মাসি হুঁ তারপরে সে যখন দেখলে লোকরা বলতে লাগলো ইসাহ মসিদ তো সে কেমত পেলে আয়েন আল্লাহ উতারেঙ্গে উসমানসে শুনে শুনেলেন যে সিরিয়ার যে মসজিদটা সাতাশ বছর নামাজ হয়নি দমস্কের মসজিদে জামে মসজিদ সেই মসজিদে বাসার আল আসাদের পতন ঘটার পরে সেই মসজিদে নামাজ শুরু হয়েছে على الرسول صلى الله عليه وسلم الحديث: كَأَ مُوتَرْ